ঐতিহ্য ও সংস্কৃতি প্রবহমান নদীর মতো। জাতি, কাল, ভাষা, ধর্মভেদে ঐতিহ্য সংস্কৃতি ভিন্ন হয়ে থাকে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি মূলত গ্রামীণ মানুষের আচার আচরণ, বিশ্বাস, মনন, রুচি, ধ্যান ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি বৈচিত্র্যমণ্ডিত। লোক সংস্কৃতির মাধ্যমেই অতীতকালের মানুষের সুখ দুঃখ, চিন্তাধারা, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, জাতিগত উপাদান প্রকাশ পায়। বাংলাদেশে লোকশিল্পের ঐতিহ্য বহু পুরনো। বলা যায় সাম্যবাদী আদিম সমাজ থেকে লোকশিল্পের সূচনা। গুহাগাত্রে চিত্র অঙ্কন ও মাটির পাত্রের ব্যবহারের মধ্য দিয়ে। বাংলাদেশের লোক ঐতিহ্য একটি বিস্ময়কর সাংস্কৃতিক ধারা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ঐতিহ্যের মধ্যে গান, নাচ, নাটক, শিল্পকর্ম, পোশাক, রীতিনীতি এবং লোককথা বিশেষভাবে উল্লেখযোগ্য। পালা গান, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা ও বাউল গান গ্রামীণ বাংলার মানুষের জীবন ও ভাবনার প্রতিচ্ছবি। এছাড়া মৃৎশিল্প, নকশিকাঁথা এবং পাটের তৈরি হস্তশিল্প গ্রামীণ অর্থনীতির অংশ। পহেলা বৈশাখ, নববর্ষ, নবান্ন ও চাষাবাদের উৎসবগুলো লোক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিভিন্ন অঞ্চলের নিজস্ব রীতিনীতিও এই ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। এসব ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে বা অনুশীলনের মাধ্যমে চলে আসছে। লোক ঐতিহ্য আমাদের পরিচয় ও আত্মমর্যাদার প্রতীক। এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং সমাজ, সংস্কৃতি ও ইতিহাসের একটি জীবন্ত দলিল।
বাংলাদেশের যে কয়েকটি প্রাকৃতিক উপাদান লোকজীবনের সঙ্গে মিশে আছে, বেত তাদের অন্যতম। বেত এক প্রকার সপুষ্পক উদ্ভিদ। এটি Bangladesh, Bhutan, Cambodia, Laos, Myanmar, Thailand, Vietnam, Bharat, Java ও সুমাত্রা অঞ্চলের উদ্ভিদ। বাংলাদেশের লোকজীবনের খুব কম দিকই আছে যেখানে বেতের তৈরি সামগ্রী ব্যবহৃত হয় না। বেতের তৈরি এই শিল্প দেশের বৃহত্তর জনগোষ্ঠী ছাড়াও ক্ষুদ্র ও নৃগোষ্ঠীদের জীবনাচরণ ও অনুভূতির প্রতীক। কিন্তু বর্তমান সময়ে দিন দিন কমে যাচ্ছে বেতের তৈরি পণ্যের ব্যবহার, হারিয়ে যাচ্ছে এ পেশার কারিগরেরা। মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার উত্তর শ্রীবাড়ির ঋষিপাড়া গ্রামের প্রায় প্রতিটি বাড়ির মানুষেরাই তাদের বংশ পরম্পরায় বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ তৈরি করে আসছে। এখানে প্রতিটি বাড়ি যেন একটি কুটির শিল্প। কিন্তু বর্তমান বাজার চাহিদায় এ পেশায় নিযুক্ত কারিগরেরা ক্রমে ক্রমে আগ্রহ হারাচ্ছে। তাই অনেক বাড়িতে এখন আর চলে না বাঁশ কিংবা বেতের কাজ। তাছাড়া চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় বেতের কাঁচামাল জোগাড় করতে অনেক হিমশিম খেতে হচ্ছে উদ্যোক্তাদের। তারপরও অনেকেই বংশ পরম্পরায় এ পেশাকে ধরে রেখেছেন। তাদের মধ্যে এই গ্রামের একটি পরিবারের বর্তমান কর্তা অমল সরকার। তার বাড়িটি যেন আস্ত একটা কুটির শিল্প।
এটা হলো মনে করেন আমার বাপ দাদা থেকে এই পেশাটা, আমার দাদাই করছে, আমার বাবাই করছে। আমার কৃষি খামার চলছে আগে, তারপরে এখন মনে করেন বাবাই করছে, ওই সাথে সাথে আমি এটা মানে শিখে ফেলছি আর কি। আগে এই ব্যবসা যখন প্রথম যখন এই ব্যবসা করতাম তখন কিছু লাভবান হইতো, তখন বেত সস্তা ছিল। তারপরে মার্কেটে যখন নাকি এই প্লাস্টিক ছিল না তখন আমার এই মালগুলো বেশি চলতো। এখন প্লাস্টিক এসে গেছে, প্লাস্টিকের জন্য আমরা এই বাজারটা অনেক মার খেয়ে গেছি। এইটা সরকার যদি ধরে রাখতে চায় তাহলে প্রথম আমাকে বেতের আবাদ করতে হবে। দ্বিতীয়তে আমরা যে মাল এক্সপোর্ট করতাম আগে, যে আমাকে যে বিদেশ থেকে মাল এক্সপোর্ট করতাম, এখন তো কিন্তু আমরা সে এক্সপোর্ট করতে পারতেছি না। কারণ যারা আমরা তো আমাকে যে ধরুন এই মালটার দাম 300 টাকা, এরা এই মালটা নিয়ে বেসে 13 টাকা, আমাকে রেট দেয় 3 টাকা। কিন্তু আমরা তো করতে এসে কারিগর নিয়ে বা নিজের শ্রম দিয়ে দেখি এটা তো লাভ আসে না। এই জন্য কি করতে ইচ্ছা হয় না। একটা বায়ার যদি আমাকে সরাসরি আমাকে সাথে যদি যোগাযোগ করে আমরা যদি তার মাল দিতে পারতাম প্রোডাক্টগুলো, তাহলে আমরা কিছু লাভবান হতে পারতাম।
অমল সরকারের বড় ছেলে অর্ণব সরকার বেত শিল্পে একজন তরুণ উদ্যোক্তা। নিজে অর্থনীতিতে মাস্টার্স করে নিজ গ্রামের এই ঐতিহ্যকে ধরে রাখার প্রয়াসে হয়েছেন উদ্যোক্তা। নিজে কাজ করছেন, বাড়ির সকলেও কাজ করছে, সেই সাথে অন্য কারিগরেরাও কাজ করছেন।
এখন মনে করেন যে ব্যবসা যদি না থাকে তাহলে তার বাড়ি কাজ করে কোনো লাভ নাই, চালান থাকে না, চালান ধরি মানে চালানটা চলে যায়। যদি মনে হয় যে এই মালের দামটা যদি আমার খরচটা যদি 50 টাকা পড়ে, দেখা যায় আমি পাইলো 30 টাকা, তাহলে তার আমরা এই মালটার কোনো আমার আর ওই চালানিতে আমার থাকবে না। তখন এইভাবে কাজ করে আমি বাদ দেওয়া আইলাম। ওই জন্যেই আমি এখন অন্যের বাড়ি কাজ করি।
একসময় এই গ্রামের মানুষেরা গৃহে ব্যবহার্য বেতের পণ্য তৈরি করতেন, কিন্তু বর্তমান সময়ে বিষাক্ত প্লাস্টিক পণ্য কেড়ে নিয়েছে ঐতিহ্যবাহী প্রাচীন প্রাকৃতিক এই পণ্যের ব্যবহারকে। তাই তাঁদের উৎপাদিত বেত পণ্যগুলো অব্যবহৃত থেকে যায়। এ সময় তাদের পাশে দাঁড়ায় সরকার পরিচালিত SME foundation. তারা কর্মশালার মাধ্যমে বেতের আধুনিক ব্যবহার্য পণ্য উৎপাদনের পরামর্শ প্রদান করেন। এছাড়াও বিভিন্ন সময়ে স্থানীয় প্রশাসন থেকেও এই শিল্প ধরে রাখতে তাদের উদ্বুদ্ধ করা হয়। এসব প্রক্রিয়ার কারণে অর্ণব সরকার আজ একজন তরুণ উদ্যোক্তা।
বর্তমানে আধুনিকের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখন আর ওই শেয়ার কাটা ধামা চলে না। দেখা যাচ্ছে বিকল্প হিসেবে সবাই প্লাস্টিক ব্যবহার করতেছে। আমাদের একটা শেয়ারের দাম 100 থেকে 150 টাকা, কিন্তু প্লাস্টিক একটা শেয়ার পাইতেছে হইতেছে 20 থেকে 30 টাকায়। ওই জন্য মানে বাংলাদেশের মানুষ এই প্লাস্টিকের দিকে মানে অগ্রসর বেশি হচ্ছে, কিন্তু আমাদের এই ন্যাচারাল প্রোডাক্ট এগুলা মানে এখন আর চলতেছে না, মানে রানিং হচ্ছে না। তখন একটা প্রতিষ্ঠান আছে মানে এসএমই ফাউন্ডেশন, তারা তখন চিন্তা করলো মানে ওনারা আমাদের দিকে এগিয়ে আসলো, 4-5টা থেকে বেশি আর 6-7টার মতো ট্রেনিং দিছে। আগে আমরা প্রোডাক্ট তৈরি করতাম হইতেছে 30 থেকে 40টা, কিন্তু ওনাদের ট্রেনিংয়ের ফলে এখন আমরা 300 থেকে 400 মানে আইটেম তৈরি করতে পারতেছি।
বর্তমানে তার বাড়িতে প্রস্তুত হচ্ছে বেতের তৈরি বিস্কিট ঝুড়ি, basket, cylinder, round tray, oval tray, square tray, পাতা ট্রে, জিলাপি ট্রে, প্লেসমেট, মিরর, চাড়ি, নেট বাস্কেট, বুনট ওভাল, বুনট রাউন্ড, ডিম ঝুড়ি, ফল ঝুড়ি, ল্যাম্প, পার্স, গহনার বাক্স, লেডিস ঝুড়ি, গ্লাস হোল্ডার, টিফিন বক্স ইত্যাদি আকর্ষণীয় ও চাহিদা সম্পন্ন পণ্য। এসব পণ্য বাড়িতেই চাহিদা অনুযায়ী তৈরি করেন। প্রয়োজনে অন্যের বাড়িতেও অর্ডার দেন।
বিভিন্ন সরঞ্জামাদি এখানে তৈরি হয়, তো মাঝে মাঝে এখানে আসে, যেটা ভালো লাগে সেটা আমরা নিয়ে যাই। গ্রামীণ যে একটা সংসারে লাগে, ঠিক আছে। বর্তমানে এই ঐতিহ্যটা দেখি যে গ্রামীণ ঐতিহ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
আমাদের বাড়িতে অনেক আগে এই ধরনের কার্যক্রম চলতো, তখন গ্রামীণ পরিবেশে আমার দাদি ছিল, তখন শের, ধামা, আদলা এগুলো আঞ্চলিক ভাষায় আর কি এগুলো ছিল আমাদের বাড়িতে। ওই প্রতি বছর আর কি বেত শিল্প দিয়ে করা হতো। যদিও এই শিল্পটা বর্তমান নাই, হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে আধুনিক শিল্প ব্যবস্থাপনা। কিন্তু আমি চাচ্ছি যে পিছনের যদি এই কারুশিল্পটাকে যদি আবার যদি সরকার একটু উদ্যোগ নিত বা মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন হইতো, তাহলে এই শিল্পটাকে ধরে রাখা যেত।
বর্তমানে বিভিন্ন মাধ্যম থেকে তাকে অর্ডার করা হয় এবং সে অনুযায়ী তিনি পণ্য তৈরি করে দেন। বর্তমানে পণ্য উৎপাদনের কাঁচামাল বেতের সংকটে তা অধিক মূল্যে ক্রয় করতে হচ্ছে। সে তুলনায় আশানুরূপ ব্যবসা করতে পারছেন না উৎপাদকেরা। আর এসব উৎপাদিত পণ্য যদি সরকার বাজারজাতকরণের উদ্যোগ নেয়, তাহলে অধিক লাভবান হতে পারে বেতিরা। অন্যথায় এ পেশা বিলুপ্তির দিকে ধাবিত হবে। এছাড়াও বেতের ঐতিহ্যবাহী এই শিল্পকে জিআই পণ্যের অন্তর্ভুক্তকরণের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করলেন তরুণ এই উদ্যোক্তা।
বাংলাদেশে 56টা জিআই পণ্য হিসেবে মানে প্রোডাক্ট মানে স্বীকৃতি পাইছে, কিন্তু আমাদের এই হ্যান্ডিক্রাফট বেত মানে বাঁশ বেত এটা এখনও জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায় নাই। কিন্তু এইটুকুই সরকারের কাছে আবেদন, আপনারা আমাদের বাঁশ বেত প্রোডাক্টটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিবেন।
একসময় বেত দিয়ে শুধুমাত্র কয়েকটি ব্যবহৃত জিনিস তৈরি হতো, সে জায়গায় এখন যুগোপযোগী অনেক ধরনের আধুনিক নিত্য প্রয়োজনীয় ও আকর্ষণীয় পণ্য সামগ্রী তৈরি হচ্ছে, যা বেত শিল্পকে সুদূর প্রসারী করবে। কিন্তু বেতিরা যদি পর্যাপ্ত শ্রমমূল্য না পায়, তাহলে অচিরেই এই শিল্প হারিয়ে যাবে। তখন হয়তোবা বেত থাকবে, কিন্তু উৎপাদন থাকবে না। তাই বাংলাদেশের এই ঐতিহ্যবাহী শিল্প ধরে রাখার জন্য প্রয়োজন সরকারি উদ্যোগ এবং তা বাস্তবায়ন।
এই শিল্পটাকে যাতে আরও উৎকর্ষ সাধন করা যায় সেই কারণে কিছু পরামর্শ তাদেরকে দিয়েছি। পাশাপাশি এই বিষয়গুলো প্রচারের জন্য আমি বিভিন্ন ব্যবস্থা নিয়েছি, বিশেষ করে বিদেশেও যাতে এই শিল্পটা জনপ্রিয় হয় এবং বিদেশের মানুষজন যাতে এই বিষয়টা জানতে পারে এবং তারা এই সমস্ত পণ্যদ্রব্য ব্যবহার করতে পারে, সেই জন্য আমি নেদারল্যান্ডের রাষ্ট্রদূত মহোদয়কেও বেশ কিছু গৃহস্থালিতে ব্যবহার্য পণ্যদ্রব্য যেগুলো আপনার বেত দিয়ে তৈরি, এইগুলো আমি ওনাকে উপহার হিসেবে দিয়েছি, যাতে ওনার মাধ্যমে ওনার দেশেও এটা প্রচার প্রসার লাভ করে। আমরা ওই এলাকার জনগোষ্ঠীর চলাচলের জন্য একটা রাস্তার সমস্যা ছিল, বেত নিয়ে আসা এবং জমিতে যাওয়া, ওই রাস্তাটা আমরা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে তৈরি করে দিয়েছি।
লোকশিল্প টিকে আছে মূলত রূপান্তরের মধ্য দিয়ে। সমাজ এবং সময়ের যে পরিবর্তন, এই পরিবর্তনের সাথে সাথে লোকশিল্পীরাও তাদের যে শিকড় তাকে আঁকড়ে ধরে রেখে রূপান্তরের মধ্য দিয়ে নিজেদের নবায়ন করছেন। কিন্তু বেত শিল্প, আমাদের এই অতি প্রাচীন ঐতিহ্য আজ বিলুপ্তির পথে। অতিমাত্রায় বিষাক্ত প্লাস্টিক পণ্যের ব্যবহার পরিবেশ বান্ধব বেতের তৈরি সামগ্রীর ব্যবহারকে হ্রাস করে দিয়েছে, যার ফলে হারিয়ে যাচ্ছে কারিগর, সেই সাথে উদ্যোক্তাদের ব্যবসাও আজ হুমকির মুখে। তাই এই ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য আমাদের নতুন করে ভাবতে হবে। এই ঐতিহ্য আমাদের গর্ব এবং এটি সংরক্ষণে আমাদের সকলের সচেতন হওয়া জরুরি।